বাংলা কার চিহ্ন ক, কয়ে আকার দেওয়া আছে। কয়ে আকারের ইংরেজি হলো কে এ কা, কয়ে আকার কা, কে এ কা। কয়ে হস্যই কি, কয়ে হস্যই কি, এই কয়ে হস্যইয়ের ইংরেজি হলো কে আই কি, কে আই কি। কয়ে দীর্ঘেই কি, কে আই কি, কয়ে দীর্ঘেই কি, কে আই কি। এরপরে কয়ে হস্যু আছে, কয়ে হস্যু কু, এর ইংরাজি হচ্ছে কে ইউ কু, কে ইউ কু। কয়ে দীর্ঘ কু, কে ইউ কু। কয়ে হস্যু কু এবং কয়ে দীর্ঘতেও কু, এদের ইংরাজি হলো কে ইউ কু, কে ইউ কু। কয়ে রি ক্রি, কয়ে রি ক্রি, কে আর আই ক্রি, কে আর আই ক্রি। কয়ে একার কে, কে ই কে, কয়ে একার কে, কে ই কে। কয়ে ঐকার কই, কে ও আই কই, কে ও আই কই। কয়ে ওকার কো, কে ও কো। কয়ে ঔকার কৌ, কয়ে ঔকার এর বাংলার উচ্চারণ হলো কৌ, এর ইংরেজিতে লেখার সময় হবে কে ও ইউ কৌ, কে ও ইউ কৌ। তাহলে আমরা ক দিয়ে যে সমস্ত বাংলা কার চিহ্নগুলি পেলাম এবং তার ইংরেজিগুলি পেলাম সেগুলো হলো, যেমন কয়ে আকার কা পেলাম, এর ইংরেজি হলো কে এ কা। কয়ে হস্যই কি পেলাম, এটি যখন আমরা ইংরেজিতে লিখব কে আই কি। আবার কয়ে দীর্ঘে কি পেয়েছি, এটি যখন ইংরেজিতে লিখব কে আই কি। কয়ে হস্যু কু, এটির ইংরেজি রূপ হলো কে ইউ কু। কয়ে দীর্ঘ কু, কে ইউ কু। কয়ে রি ক্রি, কে আর আই ক্রি। কয়ে একার কে, কে ই কে। কয়ে ঐকার কই, কে ও আই কই। কয়ে ওকার কো, কে ও কো। কয়ে ঔকার কৌ, কে ও ইউ কৌ।